আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে কারচুপি কাজের এবং স্টোন ওয়ার্কের কাজের যে পার্টি থ্রি পিসগুলো আছে নতুন মডেলের, সেগুলো দেখিয়ে দিব। আর ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে একটা পার্টি থ্রি পিস দেখাচ্ছি। এটা আপনার সম্পূর্ণ মিরর আর স্টোনের কাজ পেয়ে যাবেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। আপনারা দেখতেই পারছেন ভরাট কাজের, এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা, এবং হাতার কফলিনও কাজ করা থাকবে। এগুলো আপনারা একেবারে নতুন ডিজাইন এখন মার্কেট থেকে পেয়ে যাবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, আপনারা দেখতেই পারছেন খুব সুন্দর সাইডে কাজ করা আছে।
চলো ওড়নাটা,
এগুলো আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন এবং এগুলোর কালার আছে, কালারগুলো দেখাবো।
আর এটা সালোয়ারটাও সেম কাপড়ের মধ্যে কাজ করা হবে,
আর সেলোয়ারটা কিন্তু সেম কাপড়ে প্যানেলে কাজ করা। আর এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
চারটা কালার হবে।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। যারা বিশেষ করে আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পার্টি ওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন একেবারে নতুন ডিজাইনের, এই থ্রি পিসগুলো চাইলে আপনারা এখন এখান থেকে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে সাঁইত্রিশশো পঞ্চাশ করে। আর এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে?
সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
এগুলো সাইজগুলো আপনারা পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা পড়বে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। সো এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা লাইট লেমন কালার মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে সাঁইত্রিশশো পঞ্চাশ করে। সো এটার লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার নম্বর কালারটা এই ডিজাইনে আর কি। আর এটা আপনারা আকাশি কালার মধ্যে দেখতে পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা পড়বে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। আর এগুলো এখন আপনারা মার্কেটে আসলে লেটেস্ট ডিজাইনে পেয়ে যাবেন, অথবা আপনারা চাইলে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে সিভিট কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনের কারচুপি কাজে থ্রি পিস দেখাচ্ছি। এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন গলার নিচে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কারচুপির কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা। পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে রিয়েল স্টোনে কারচুপির কাজ করা থাকবে। এবং এই কারচুপির কাজটা আপনার নতুন মডেলে নতুন ডিজাইনে পাচ্ছেন। প্যানেলে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা। আর এটার হাতাটা দেখে দিচ্ছি আপনাদের।
এগুলো স্টোরে ফাইভ ইয়ার্স গ্যারান্টি পাবেন। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। এবং এই কারচুপি কাজের উপর কিন্তু ফাইভ ইয়ার্সের আপনার টানা গ্যারান্টি পেয়ে যাবেন এই তুবা ফ্যাশন থেকে।
গ্যারান্টি পাবেন একদম।
আপনারা চাইলে গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে।
এটার সাথে একটা সালোয়ার,
এই যে দেখেন সেলরটার নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির গর্জিয়াস কাজ করা আছে। আর এই কারচুপির থ্রি পিসগুলো কিন্তু আপনারা একেবারেই নতুন মডেলে পাচ্ছেন।
ওড়নাটাও সেম কাপড়ের মধ্যে।
এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, সাইডে লেজ লাগানো আছে এবং ছিটানো কাজ করা স্টোন ওয়ার্কের।
এটা ফ্যাব্রিক্সটা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে, হ্যাঁ
আর ফ্যাব্রিক্সটা আপনারা পাচ্ছেন শিফনের মধ্যে আর কি, সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে সম্পূর্ণভাবে কারচুপির কাজ করা।
লাক্সারি লাক্সারি শিফনের মধ্যে পাবেন।
আর এটার মধ্যে কালার আছে মোট চারটা, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি।
চারটা কালার আছে।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার জলপাই কালারের মধ্যে পাচ্ছেন। আর এটা আপনাদেরকে দ্বিতীয় কালারটা দেখাচ্ছি, সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা দিচ্ছি চার হাজার পাঁচশো।
আর এটার প্রাইসটা থাকবে চার হাজার পাঁচশো টাকা, I mean পাঁচচল্লিশশো টাকা পড়বে এটার প্রাইসটা। আর সাইজটা কি থাকবে?
সাইজ থাকবে এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ।
সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো টাকা। আর এগুলো কারচুপি কাজের উপর কিন্তু আপনার টানা ফাইভ ইয়ার্সের গ্যারান্টি পেয়ে যাবেন।
হ্যাঁ, ফাইভ ইয়ার্স গ্যারান্টি থাকবে রিয়েল স্টোনের।
সো পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার তিন নম্বর কালারটা দেখতে পাচ্ছেন, এটা আপনার হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। এগুলো সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে আপনার পেয়ে যাবেন এবং কারচুপি কাজের উপর আপনার টানা ফাইভ ইয়ার্সের একটা গ্যারান্টি পেয়ে যাবেন। আর এই থ্রি পিসগুলো প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার মিন্ট কালারের মধ্যে পাচ্ছেন। সো এটা হচ্ছে চার নম্বর কালারটা আর কি, কারচুপি কাজের উপরে। আর যারা একেবারে নতুন মডেলে কারচুপি কাজের আপনার থ্রি পিস নিতে চাচ্ছেন, এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা এখান থেকে চাইলে এখন নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছে। গাইস, এখন আমি আপনাদেরকে ব্ল্যাক কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনের পার্টি ওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটাও আপনার সম্পূর্ণ কিন্তু কারচুপি কাজের মধ্যে পেয়ে যাবেন। দেখেন সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, এটা কিন্তু একেবারে গলার হাড়ের মতো কাজ করা কারচুপি কাজের, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু স্টোন ওয়ার্কের আর কারচুপির কাজ করা থাকবে। দেখেন প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, সম্পূর্ণ পার্টি ওয়ার। এটাও কিন্তু আপনার নতুন ডিজাইনে পাচ্ছেন। এবং এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অ্যারাবিয়ান স্টাইলের হাতা এবং হাতার কফলিন কিন্তু কারচুপির কাজটা থাকবে। আর এটার সাথে কি আছে ভাইয়া?
এর সাথে একটা সালোয়ার দিচ্ছি, সালোয়ারটা অনেক গর্জিয়াস হবে,
এটার সাথে কিন্তু একটা সেলর আছে, সেলর নিচের প্যানেলটা আপনারা একটু লক্ষ্য করেন, খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে। দেখেন রিয়েল স্টোন অনেক সুন্দর। আর এটার কারচুপি কাজের উপর কিন্তু টানা ফাইভ ইয়ার্সের আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। এই যে দেখেন খুব সুন্দরভাবে ছিটানো স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এই ডিজাইনটা আপনারা নতুন মডেলে পাচ্ছেন এবং এটার আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা কালার দেখাচ্ছি, এটা আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছেন। সো ডিজাইনটা কিন্তু আপনারা মোটামুটি কাছাকাছি পাবেন, তবে হাতার কাজের ডিজাইনটা কিন্তু একটু আলাদা। এটার আমি হাতার কাজটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন হাতার কাজটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাটার করা আছে, অনেক সুন্দর। সো দুইটার প্রাইসটা কিন্তু একই থাকবে। প্রাইসটা কত পড়বে?
চার হাজার পাঁচশো করে
আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো করে। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। প্যানেলও কিন্তু কাটার করা আছে, আপনারা দেখতেই পারছেন। এবং এটার সাথেও যে প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কিন্তু কারচুপির কাজ করা। এই যে দেখেন অনেক সুন্দর। সো এগুলো কিন্তু আপনারা নতুন মডেলে পাচ্ছেন। যারা বিশেষ করে আপনারা নতুন মডেলে থ্রি পিস নিতে চাচ্ছেন কারচুপি কাজের, এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। আর এগুলো সম্পূর্ণ কিন্তু কারচুপি কাজের উপর আপনার ফাইভ ইয়ার্সের টানা গ্যারান্টি পেয়ে যাবেন।
গ্যারান্টি থাকবে,
আমি আবারও প্রাইসটা বলে দিচ্ছি কত পড়বে।
চার হাজার পাঁচশো।
আর এগুলোর প্রাইসটা থাকবে চার হাজার পাঁচশো করে। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে মিষ্টি কালারের মধ্যে আরেকটা পার্টি থ্রি পিস দেখাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে আমি দেখাচ্ছি আপনাদের। সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা থাকবে আর স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা। এটার পুরো বডিতে আপনার স্টোন ওয়ার্কের কাজের মধ্যে থাকবে, পেয়ে যাবেন। আর হাতাটা থাকবে ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা থাকবে। এবং এটার পেছন সাইডটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন পেছনে প্রিন্টের কাজ করা আছে খুব সুন্দরভাবে, গোল্ডেন কালারের সুতার কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের নিচের প্যানেলও কাজ করা থাকবে এবং অন্যটা কাজ করা থাকবে সম্পূর্ণ। অন্যটা কিসের উপর ভাইয়া?
ওনাটা জর্জেটের উপর গোল্ডেন সুতার কাজ করা থাকবে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার ম্যাজেন্ডা কালারের মধ্যে পাচ্ছেন দেখেন। আর এই থ্রি পিসটাও আপনার গর্জিয়াস কাজের মধ্যে একেবারে নতুন মডেলে পাচ্ছেন। এটা পুরো বডিতে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা থাকবে ভরাট কাজের মধ্যে। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা পঁয়ত্রিশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। সো এই টাইপের থ্রি পিসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে চাইলে আপনারা এই টাইপের পার্টি থ্রি পিসগুলো খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। আমি ভিডিওতে আপনাদের খুচরা প্রাইসটা বলে দিয়েছি, যারা পাইকারি নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি আপনারা পেয়ে যাবেন এবং গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।